ভারতমালা প্রকল্পে কর্মরত প্রাইভেট লিমিটেডের গাড়ির তাণ্ডবে অতিষ্ঠ মানুষ, ক্ষুব্ধ APDCL, কাটিগড়া থানায় এজাহার। গত বছর থেকে আরম্ভ করে হয়েছে শিলচর চুড়াইবাড়ি সংযোগে জাতীয় সড়কের ভারতমালা প্রকল্পের নির্মাণ কাজ। নির্মাণ কাজ শুরু হতেই দায়িত্বপ্রাপ্ত ঠিকাদারের বিরুদ্ধে উঠতে থাকে নানা অভিযোগ। রাষ্ট্রীয় কাজের নামে স্থানীয় জনসাধারণকে অতিষ্ঠ করে তুলেছে দায়িত্ব ঠিকাদার। একদিকে দিনরাত তাদের মালবাহী গাড়ির তাণ্ডবে ধুলার ঝড়, তো অপরদিকে যখন তখন গ্রামীণ বৈদ্যুতিক লাইনগুলি ছিঁড়ে দিচ্ছে প্রকাণ্ড প্রকাণ্ড গাড়ি। বিশেষ করে এই তাণ্ডবের শিকার কাটিগড়া নেতাজি রোড এলাকার মানুষ। সড়ক নির্মাণের জন্য মদুয়াপাড় সোনাগিরি পাহাড় কেটে মাটি নিয়ে যাচ্ছে SS Builder and KMR Builder Company Private Limited। গ্রামের পথ দিয়ে সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে মাটি নিয়ে যাচ্ছে এই কোম্পানি, যার খেসারত দিচ্ছেন এলাকার সাধারণ মানুষ। কোম্পানির গাড়ির তাণ্ডবে ওঠা ধুলোর ঝড়ে নাজেহাল স্থানীয়রা। পড়ুয়াদের পক্ষে স্কুল কলেজে যাওয়া এক প্রকার দুষ্কর হয়ে উঠেছে। এদিকে প্রকাণ্ড প্রকাণ্ড গাড়িগুলি যত্রতত্র ছিঁড়ে দিচ্ছে গ্রামের বিদ্যুৎবাহী তার। ফলে পরীক্ষার মৌসুমে বাধাগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীদের লেখাপড়া। এ নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্বারস্থ হয়ে মিলছে না কোনো সুরাহা। অবশেষে বাধ্য হয়ে SS Builder and KMR Builder Company Private লিমিটেডের বিরুদ্ধে মঙ্গলবার কাটিগড়া থানায় একটি এজাহার দায়ের করেন স্থানীয় জনগণ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমরা গঙ্গাপুর রাস্তার লাগিয়া আন্দোলন করলাম। গতকালকে রাত্রে আমরা গঙ্গাপুর রাস্তা নেতাজি রোড, যেটা NH 44 থেকে স্টার্ট হইয়া কাতিরাইল টি হইয়া জগদীশপুর পর্যন্ত গেছে, PMGSY-র আন্ডারে কাম কমপ্লিট হয়েছে 2020-এর মধ্যে। তো এখন আমাদের এখানে একটা রাস্তা বানানি হয়েছে ভারতমালার প্রজেক্ট। ভারতমালার প্রজেক্টের লাগি আমরা এই রাস্তার উপরে উইথাউট কোনো ক্যাপাসিটি ছাড়া 45 টন, 50 টন বড় বড় ডোজার, অন্য গাড়িও আওয়া যাওয়া করে, তার লাগি আমরা রাস্তার পুরা অবস্থা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, তো কোনো ধরনের মেনটেনেন্স তারা কিছু করে না। রাস্তার মধ্যে স্টুডেন্ট আয়, স্কুল তিনটা আছে, তারা গাড়ি ফুল স্পিডে চালায়, কোনো স্পিড লিমিট নাই। প্লাস আমাদের গ্রামের ভিতরে যে ইলেকট্রিসিটি লাইন আছে, তারা ডেইলি মাসের মধ্যে তিনবার থেকে চারবার তারা ইলেকট্রিসিটির লাইনটারে ভাঙে। আবার এখানের মধ্যে কত রিস্কি হয়। গতকালকে রাত্রেও তারা ইলেকট্রিসিটির লাইনটারে ভাঙছে। টাইমের মধ্যে একটা গাড়ি আইতো আছিল, যেখানে স্টুডেন্টও আছিল, স্টুডেন্টের উপরে একটু লাগে তারা বাঁচছে স্টুডেন্টটা। তারপরে আমরা রাত্রে গিয়া তারারে, যেটা তারার অফিস আছে, অফিসের মধ্যে আমরা কইয়া আইছিলাম যে এই রাস্তার মেনটেনেন্স করার লাগিয়া আমরা রাস্তার মধ্যে ব্যারিকেড মারছি। তারা আজকে সকালে গ্রামের মানুষরে না জানাইয়া তারা ব্যারিকেডটারে ভাঙছে, ভাঙ্গিয়া তারা আবার সেম গাড়ি যাওয়া আওয়া করছে। তারপরে আমরা আবার গ্রামবাসী মিলিয়া আমরা আবার ব্যারিকেড মারছি। তারা কনস্ট্রাকশনের মানুষ আইছে, আওয়ার পর তারা কইছে তারা এই রাস্তার লাগে কোনো লাইবিলিটি লইতো নাই, তারা এই রাস্তার কোনো জরুরত নাই। তো আমরা সে হইলে যদি তারা রাস্তার মধ্যে কোনো জরুরত নাই, তে আমরার এই রাস্তারে ড্যামেজ করার পারমিশন তারা কে দিছে, প্রথম কথা। সেকেন্ড কথা হচ্ছে, আমরা ইলেকট্রিসিটির লাইনটা ড্যামেজ করার পারমিশন কে দিছে? কালকে APDCL থেকে এসডিও স্যারও আসলা এখানে, কাটিগড়া থানার থেকেও স্টাফ আইছিল, তারাও নিয়ে গেছে স্টাফ উঠাইয়া। ওইখান থেকে গাড়ির যে ড্রাইভার আছিল, এ ফুললি ড্রিঙ্ক অবস্থা আছিল ড্রাইভার, যে গাড়ির রাস্তা ভাঙছে, তাই উঠাইয়া নিয়ে গেছে থানা। এখন তারা গিয়া বলে আবার উল্টা এফআইআর দিছে গ্রামবাসীর উপরে, যে গ্রামবাসীরা তারা কালকে গিয়া তারা মারধর করছে, তারা এখানে দাও লইয়া গেছে। কিন্তু আমাদের এখান থেকে কোনো কিছু হয়েছে না, আমাদের কাছে পুরো ভিডিও ফুটেজ আছে, সবকিছু করা আছে। আমরা এখন তার কাছে একটাই প্রেয়ার হইলো যে আমরা রাস্তাটা যেরকম পিচ আছিল, যেরকম স্টার্টিং এ আছিল, 2020-এ যেরকম করা শুরু করছিল, 2022 থেকে তারা কাম শুরু করছে, ওরকম আমরা রাস্তাটা কমপ্লিট করতো। আমরা কারেন্টের যেটা ইলেকট্রিসিটির লাইন আছে, লাইনটা তারা ওকে করতো, করিয়া তারা এখান থেকে গাড়ি চালাইতো। কনস্ট্রাকশন কোম্পানির নাম কেএমআর, কেএমআর প্রাইভেট লিমিটেড, সামনেরটা আছে। তারা জোর জবরদস্তি করে গ্রামের মানুষের উপরে। গ্রামের মানুষের কথা কইলে তারা বড় বড় মানুষ নিয়ে আইব, দেখাইব যে আমরা কাজ করতাম, এই রাস্তার উপরে আমরা রাইট আছে বড় গাড়ি চালানির। এখন যদি এরকম তারা গাড়ি চালায়, যদি কালকের দিন এখানে লোকাল পাবলিকের উপরে, স্টুডেন্টের উপরে কিছু হয়, তো এটার লাগে রিস্ক কে নিব? অথরিটি নিব না ই কনস্ট্রাকশন কোম্পানি নিব, কে নিব? এটার কোনো সলিউশন নাই। কোনো সলিউশন ছাড়া তারা এই কাজটা করিয়া যায়। আমরা আজকে একটা এফআইআর দিছি থানাতে, যে আমরা কালকে আমরা দিছি, তারার উপরে দিছি, কনস্ট্রাকশন কোম্পানির উপরে দিছি, কেআর উপরে দিছি, কেএমআর এর উপরে দিছি, যে কালকে তারা বিনা ইয়ে আমরা গাড়ি ঢুকাইয়া আমরা রাস্তা বন্ধ করছে, লাইন চিরছে, আমরা ঘরের অ্যাপ্লায়েন্স ড্যামেজ করছে, গ্রামের মানুষের বহুত বেশি ক্ষতি হয়েছে। এটার লাগে আমরা আজকে একটা এফআইআর কপি দিছি, এন্ড এসডিও অফিস থেকে তারা একটা এফআইআর কপি দেওয়া হয়েছে। আর কাজ শুরু করার আগে APDCL থেকে তারা এস্টিমেট কপি দেওয়া হয়েছে যে রাস্তার লাইনটা উঠাইতে লাগবো, তারা কাজ যাতে কমপ্লিট মেনটেন করিয়া চলে। কিন্তু তারা কোনো ধরনের আজকে পর্যন্ত কোনো মেনটেন্যান্স করছে না। কালকে যখন পাবলিক গিয়া এস্টিমেট কপি APDCL নিয়ে জিগাইছি তারারে, তারপরে তারা কইছে তারা বলে এস্টিমেট কপি পাইছেও না। তো এটা আজকের থেকে এক বছর আগে তারা দেওয়া হয়েছে। ভারতমালার প্রজেক্ট চলে।